হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালোই আছি। আজকে আমি নিরামিষ, দ্বিতীয় সোমবার শ্রাবণ মাসে আজকে আমি নিরামিষ করব পটল আলু দম। আগে প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিই। তারপরে পটলগুলো আগে ভেজে নেব, তারপরে আমি আলুটা পরে ভাজবো, নাহলে আলু পটল একসঙ্গে ভাজলে পটলটা ভাজা হয় না। তেলটা দিয়ে দিচ্ছি কড়াইতে পটল ভাজার জন্য। তারপরে পটল তেলটা গরম হয়ে গেলে পটলগুলো দিয়ে, এটা পুরো সর্ষের তেল দিয়ে করবো, সাদা তেল দেবো না। তেলটা গরম হয়ে এসছে, এবার পটলগুলো ছেড়ে দেবো এক এক করে। এবার এগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। হলুদ দিয়ে দিলাম সামান্য, একটু নুন দিয়ে দিলাম। পটলটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, তাহলে ভালো হবে। হাই ফ্লেমে করে দেবো না, গ্যাসটাকে একটু কমিয়ে দিয়ে করব। এটা আস্তে আস্তে ভাজা হোক, তারপরে আমি মশলাটা রেডি করে আসি। আমার পটল ভাজা হয়ে গেছে, আমি পটলগুলো এক এক করে তুলে নেব। এবার আমি পাঁচ ফোড়ন আর তেজপাতা ফোড়ন দেবো। আমার কাছে দারচিনি এলাচটা নেই, আমি এটা এবার আলু দিয়ে দেবো। আলুটাকে ভালো করে ভেজে নেব। মশলা রেডি হয়ে গেছে আমার। এবার নুন হলুদ, হলুদ সামান্য একটু হলুদ দিলাম, একটু নুন দিলাম। আলুটাকে ভালো করে ভেজে লাল লাল করে তারপরে মশলাগুলো ছেড়ে দেবো। আমি আলাদা মশলা কষাবো না, আলুর সঙ্গে কষিয়ে নেবো। এবার আলুটা ভাজা হোক। আলু ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো। এবার কষাবো এটাকে ভালো করে, বেশি ঝোল করবো না, মাখা মাখা একদম। মশলার মধ্যে নুন, হলুদ, আদা বাটা, জিরে বাটা, ধনের গুঁড়ো, কাজু বাদাম আর চাল মগজ দিয়ে একসঙ্গে বেটে নিয়ে এগুলো সব দেওয়া হয়ে গেছে। তারপরে পটলটা ছেড়ে দেবো। এবার একটু পটলটা দিয়ে দেবো, তাহলে পটলের সঙ্গেও মশলাগুলো লাগবে। পটল আলু কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি, চিনিটা আর দেখালাম না, জলের সঙ্গেই দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটাকে এবার জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে আমার পটল আলু দম রেডি। বেশি জল দেবো না, ব্যাস দশ মিনিট ঢাকা দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
মাখা মাখা করে করব। আমার পটল আলু তরকারি রেডি। আমি এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। পুরো এবার এরকমই নামাবো, বেশি আর ইয়ে করবো না। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। এবার নামিয়ে দেবো। দেখেন একদম মাখা মাখা। আমি কটা আলু ভেঙে দিচ্ছি, হয়ে গেছে। ধন্যবাদ।